সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভাইয়ের অপারেশনের আগ মুহূর্ত। ওনার কিন্তু আজকে অপারেশন হবে। আমি যখন ভিডিওটা বানাচ্ছি আজকে ১লা মে, আর এই ১ তারিখে কিন্তু ওনার অপারেশনটি হচ্ছে। অলরেডি অপারেশন শুরু হয়ে গেছে। তো উনি একজন প্রবাসী, প্রবাসে থাকা অবস্থায় কিন্তু আমার সাথে যোগাযোগ করেছিল। তো আপনারা অনেকে বলেন যে ভাই কোন গ্রেডের কেমন টাকা লাগে। সো ওনাকে দিয়ে আমি একটু উদাহরণ দিচ্ছি। তো আমি বলার চেষ্টা করব ওনার কত টাকা লাগছে, কোন ডাক্তারের কাছে এবং কোন প্রসেস অপারেশন হচ্ছে। সো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। তো এই ভাই মোটামুটি ১৫-২০ দিন আগেই ডেট বুকিং করেছে। আপনাদের একটা কথা বলে দিই, ডেট বুকিং করার নিয়ম, আপনি যদি ঢাকার বাইরে থেকে বুকিং করতে চান, ডক্টরের বিকাশ নাম্বারে অথবা ব্যাংক অ্যাকাউন্টে মিনিমাম ৫,০০০ টাকা আপনাকে দিয়ে দিতে হবে, তাহলে আপনার ডেটটা বুকিং হবে। অর্থাৎ ৫,০০০ টাকা দিয়ে আপনি ডেটটা বুকিং করবেন। তো উনি হচ্ছে প্রবাসী, বিকাশের মাধ্যমে টাকা পাঠাই দেওয়ার পরে ওনাকে ওনার কত টাকা খরচ আগেই তো বলে দেওয়া হয়েছে ছবি দেখে। এরপর ওনাকে একটা SMS করে দেওয়া হয় যে আপনার নাম, মোবাইল নাম্বার, কত টাকা খরচ, কত টাকা জমা দিলেন, কবে অপারেশন দিয়ে একটা হোয়াটসঅ্যাপে SMS করে দেওয়া হয়। এটা প্রত্যেকটা পেশেন্টকে দেওয়া হয়। তো আপনারা যারা স্যারের কাছে এসে সরাসরি বুকিংয়ের জন্য দিবেন তো দিবেন, কোনো সমস্যা নাই। আর যদি মনে করেন যে অনলাইনে দেবো, সেক্ষেত্রে আপনারা বিকাশ অথবা ব্যাংক অ্যাকাউন্টে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। সো উনি বিকাশে দিয়ে দিয়েছিল। তারপরে উনি ২-৪ দিন আগেই বাংলাদেশে চলে এসেছে। এরপরে আজকে ওনার অপারেশন, উনি ঢাকা উত্তরাতে থাকবে বলেছিল। তারপরে বলল যে ভাই আমি হোটেলে থাকবো, তো আমি হোটেলে উঠাই দিয়েছি। তো এই ভাইয়ের কিন্তু গ্রেড-২ গাইনেকমাস্টিয়া। তো গ্রেড-২ গাইনেকোমাস্টিয়ার ক্ষেত্রে খরচটা হয় ৪৮ থেকে ৫২ হাজার টাকা পর্যন্ত। গ্রেড-২ এর তিনটা ক্যাটাগরি থাকে, grade 2A, 2B, 2C, grade 2A, 2B, 2C। So ওনার কিন্তু যে গ্রেডটা দেখতে পাচ্ছেন একদম প্লেন গ্রেড বি বলা যায়। ওনার কিন্তু ৫০,০০০ টাকা খরচ হচ্ছে। ৫০,০০০ টাকা খরচের একটাই কারণ, ওনার কিন্তু সিঙ্গেল কি হলে অপারেশন হবে, অর্থাৎ দুই পাশে দুটো ছোট ছোট ছিদ্র করে অপারেশন হবে, যাতে পরবর্তীতে দাগটা একদমই কম হয়। অন্যান্য ডাক্তার যেখানে ৪টা ফোঁটা করে সেক্ষেত্রে দাগ বেশি হয়ে যায়, সেখানে ডক্টর ইকবাল স্যার মাত্র ২টা ফোঁটা করে অপারেশন করছেন, যাতে দাগ একদমই মিনিমাম হয়। আমরা চেষ্টা করছি কলকাতা, চেন্নাই, আমেরিকার মতো মানে আউটলুকটা দেওয়ার। যদিও বাংলাদেশ মেডিকেল পারপাসে অন্যান্য দেশ থেকে একটু পিছিয়ে আছে, তারপরে আমরা তাদের অনুসরণ করছি, চেষ্টা করছি, ডে বাই ডে ভালো হচ্ছে। এবং ইকবাল স্যার এরকমও দেখা গেছে কিছু কিছু অপারেশনের রেজাল্ট ওনার চেন্নাইয়ের মতোই কিন্তু হয়েছে। চেন্নাই যেটা করতে ১.৫ লাখ ২ লাখ টাকা খরচ হয়ে যায়, আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে।
ঠিক আছে? সো ওনার গ্রেড-২ gynecomastia ডক্টর ইকবাল স্যারের আন্ডারে হবে এবং সিঙ্গেল কিহোল পদ্ধতিতে হবে। ওনার জন্য দোয়া করবেন এবং ওনার অপারেশন পরবর্তী রেজাল্ট কি হয় সেটাও আপনাদের আমি এই চ্যানেলের মাধ্যমেই দেখাবো। আর আমি বিদায় নিচ্ছি, তবে একটা কথা, অনেকে আছেন যে অপারেশন আমি 1 মাস 2 মাস বা 1 বছর পরে করতে যাচ্ছি, তাদের জন্য স্পেশাল যে বেল্ট আছে সেই বেল্ট আপনারা নিতে পারেন। স্পেশাল বেল্টের উপকারিতা কি এটা আমি এখন আপনাদের দেখাচ্ছি, এটা দেখবেন, দেখার পর আপনারা অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়, আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।